আগামী অক্টোবরেই সিল্ক পার্কের উদ্বোধন হতে চলেছে। রেশম শিল্পকে এগিয়ে নিয়ে যেতে জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত বৈঠক শেষে এমনই জানালেন জেলাশাসক নিতিন সিংঘানিয়া। বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসনিক ভবনে রেশম শিল্প নিয়ে বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংঘানিয়া, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, জেলা শিল্প কেন্দ্রের আধিকারিক সহ রেশম শিল্পের সঙ্গে জড়িত ব্যক্তিত্বরা। জেলাশাসক নিতিন সিংঘানিয়া জানিয়েছেন, আগামী ১ই অক্টোবর থেকে মালদা জেলার সিল্ক পার্ক চালু হতে চলেছে। রেশম শিল্পকে কিভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় তা নিয়ে এই দিন আলোচনা হয়েছে। যে সমস্ত এলাকায় রেশম চাষ হচ্ছে না, সেই সমস্ত এলাকার মানুষকে অনুপ্রাণিত করতে আমরা কিছু ওয়ার্কশপ করতে চলেছি।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
আমাদের অন্যান্য এই আমাদের সিল্ক পার্কের যেটা মালদায় চলছে কাজ, আমার জিএমডিআইসি সাহেব ছিলেন, এই সমস্ত নিয়ে ইন ডিটেলস একটা আলোচনা হয়েছে। আশা করা যায় সামনের দিনে এটা অনেক আমাদের কাজে লাগবে।
মূলত কী কী আলোচনা হলো?
আলোচনা হলো যে আমাদের কি করে কালিয়াচক কোকুন মার্কেটকে আরও ডেভেলপ করা যায়, বা আপনারা জানেন যে 11খানা মাল্টি এন্ড রিলিং মেশিন এখানে বসেছে, যেগুলো ঠিকভাবে কাজ করতে পারছে না। তো স্যারের নির্দেশে আমরা বিভিন্ন শুনলাম এবং সেই প্রপোজালগুলো দেবো। প্রপোজাল দিলে এবং এরা যেটা মেন যে সমস্যাটায় ভুগছিল সেটা হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল। তো সাহেবের নির্দেশে এবং আমরা এটাকে একটা সলিউশনের জায়গায় পৌঁছেছি। তো এমআরএমের ব্যাপারটা হয়েছে, ভূতনিতে আমাদের একটা খুব বড় সিড জোন আছে, কিন্তু আপনারা সবাই জানেন যে রিসেন্টলি একটা প্রাকৃতিক বিপর্যয়ে ওখানে অনেক জল টল ঢুকে গিয়ে অনেকটাই নষ্ট হয়েছে। স্যার আমাদের বলেছেন যে কত কী ক্ষয়ক্ষতি হলো আপনি বলবেন, দরকার হলে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার মাধ্যমে চিঠি বলবো।
বলছি সিল্ক পার্ক কি মালদার আগে পুজোর আগে চালু হতে চলেছে?
সিল্ক পার্কটা অ্যাকচুয়ালি WBSIDC দেখেন, তবে স্যার তো বললেন যে 1 অক্টোবর আমরা এটাকে উদ্বোধন করতে চলেছি।
আর রিক্রুটমেন্টের ব্যাপারটা কি?
রিক্রুটমেন্টের ব্যাপারটাই আমাদের স্যার বলেছেন যে আমাদের একটা প্রপোজাল করার জন্য, প্রপোজাল করলে ডিএম সাহেবের থ্রু দিয়ে গেলে সেটা আশা করি অনেক বেশি ওয়েটেজ পাবে এবং সাহেব সেটা করতে রাজি হয়েছে।
কত লোকের ঘাটতি আছে মোটামুটি?
আমাদের এখন 321 জন স্টাফের মধ্যে 70-72 জন স্টাফ আছে।
তাও মনে হয় 100-র উপরে ঘাটতি।
হ্যাঁ, এটা তো 300-র উপরেই থাকতো, কিন্তু এখন সেটা।
70-75-এ এসে দাঁড়িয়েছে।
আজকে আমাদের সেরিকালচার ডিপার্টমেন্টের সব অফিসিয়ালসরা ছিলেন এবং যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সিল্ক পার্ক চালু হতে চলেছে, অলরেডি ওখানে যে প্লটসগুলো ছিল এবং স্টলসগুলো ছিল তার অ্যালটমেন্ট প্রসিজার কমপ্লিট হয়েছে। এখন ওনারা টাকা দিলেই আমরা শুরু করতে চলেছি। তো 1st of October থেকে আমরা সিল্ক পার্ক স্টার্ট করছি এবং তার সঙ্গে এখানে সিড প্রোডাকশন, মানে সিড থেকে শুরু করে কোকুনস প্রোডাকশন মালদা জেলায় কী করে বাড়ানো যায় সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে, কিছু প্রপোজালস রেডি করা হচ্ছে এবং আমাদের সেরিকালচার ডিপার্টমেন্টের যে স্টাফ স্ট্রেংথ সেটাও বাড়ানোর জন্য আজকে এখানে কথা হয়েছে। আমরা ডিপার্টমেন্টকে সেটা জানাবো এবং তার সাথে সাথে আরও বিভিন্ন অ্যাসপেক্টস, যে ইনস্ট্রুমেন্টস দেওয়া হয়, রিয়ারিং শেডস দেওয়া হয়, তার আজকে আলোচনা হয়েছে। কিছু নতুন এরিয়াজ সিল্কের জন্য যেখানে সিল্ক প্রোডাকশন হচ্ছে না মালদা জেলায়, তাদেরকে মোটিভেট করে আমরা কিছু ওয়ার্কশপস, ট্রেনিং প্রোগ্রামস প্ল্যান করেছি। উৎকর্ষ বাংলার মাধ্যমে আমরা চেষ্টা করছি যাতে ওভারঅল সিল্কের যে প্রোডাকশন আমাদের মালদা জেলায় সেটা বাড়ানো যায়।
সেই পুজোর আগে কি তাহলে?
Bureau report, live news.